আমার বুজুর্গ বাবাজি নারী, খেয়াল করেন ভালো করিয়া, ও প্রাণের বাবাজি, নামাজ এমন একটি ইবাদত যার দ্বারা আমাদের স্বাস্থ্যের লাভ হয়, বাবাজি স্বাস্থ্যের উপকার হয়। নামাজ এমন একটি ইবাদত মানুষকে জান্নাতি বানায় দেয়। কি বানায় দেয়? জান্নাতি বানায়। নামাজের দ্বারা অহংকার দমন হয়। নামাজের দ্বারা কি বাবাজিরানি আমার মানুষ নাককে মর্যাদার প্রতীক মনে করে, কপালকে ভাগ্যের প্রতীক মনে করে। যদি নাক তুমি মর্যাদা বাড়াতে চাও, ভাগ্য যদি পরিবর্তন করতে চাও, দৈনিক পাঁচবার নাক আর কপাল লাগায় আল্লাহকে সেজদা করো, তাহলে তোমার মর্যাদা বেড়ে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। পাঁচবার নাক আর কপাল লাগায়া আল্লাহকে সেজদা করো। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। নামাজের দ্বারা অহংকার দমন হয়। আমাদের দেহের মধ্যে আগুন আছে, আমার আপনার দেহের মধ্যে আগুন আছে। আগুনের স্বভাব হলো বাবা উপরে ওঠা, উপরে যাওয়া, উপরে। এই আগুন দেহে থাকার কারণে আমাদের মধ্যে অহংকার জন্ম হয়। আমি উপরে উঠব, আমি বড় হব, আমার চেয়ে কেউ বড় নাই, আমার চেয়ে কি বড় নাই। এটা অহংকারের জন্ম হয়, কুস্বভাব জন্ম হয়। এটা দমনের জন্য ইসলাম নামাজকে ফরজ করেছে। সুবহানাল্লাহ বলি। এমনি বলে আমি বড়, আমি বড়। নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার, আল্লাহ তুমি বড় নাকি কয়? মুখে বলে আমি বড়, বের হয়ে কয় আল্লাহ তুমি বড়। মসজিদে বলে তুমি বড়, বের হয়ে কয় আমি বড়। অহংকারের ধুলাই চলে নামাজে বলেছে আমার প্রশংসা করো। নামাজে দাঁড়ায় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য। বের হয়ে আমার প্রশংসা করো। অহংকার চার প্রকার, নিজের প্রশংসা নিজেই যারা করে তারা অহংকারী। আল্লাহ বলেন আল কিবরিয়াউ রিবাই, নবী বলেন অহংকার আল্লাহর চাদর, যারা মানুষ হয়ে অহংকার করে তারা যেন আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। নাউজুবিল্লাহ।
অহংকার আবার চার প্রকার বাবাজি। অহংকারের বীজ, অহংকারের চারা, অহংকারের গাছ, অহংকারের ফসল। অহংকারের বীজ, অহংকারের চারা, অহংকারের ঘাস, অহংকারের ফসল। কার ভিতরে কোনো অহংকার আছে বললেই বুঝতে পারবেন। কেউ যদি আপনার প্রশংসা করে, আপা বাবাজি প্রশংসা শোনার পরে ভিতরে ভিতরে আপনি খুশি, অন্তর খুশি হয়ে গেছে, মুখে প্রকাশ করে না, ভিতরে বেটা বেচারা খুব খুশি। মনে করবা তোমার ভিতরে অহংকারের বীজ আছে, যার ভিতরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে জাহান্নামী। চিল্লায় বলি না হুজুবিল্লাহ। সরিষার দানা পরিমাণ অহংকার থাকলে জাহান্নামে। এরপরে অহংকারের চারা, প্রশংসা করার পরে এবার মুখে বলে হা আমি প্রশংসার যোগ্য। এবার চার বীজ থেকে চারার জন্ম হইছে, ওই লোক জাহান্নামী বাবাজি। তারপরে তিন নম্বর অহংকারের ঘাস। ব্যক্তি নিজেই বয়ানে বলে আমি বড়, আমার চেয়ে কেউ বড় নাই, আমি দানশীল, আমার চেয়ে বড় দানশীল নাই, আমি বড় বোম্বাস্টিক, আমার চেয়ে কেউ বড় নাই, আমার চেয়ে খতিব বড় নাই, বক্তা বড় নাই, দানবীর বড় নাই, হাজী সাহেব হিসাবে পারফেক্ট নাই। এরকম ভাবে বাবা মুখে মুখে বলে, তার সারা বাবা গাছ হয়ে গেছে, অহংকারের ঘাস হয়ে গেছে, জাহান্নামী, অহংকারের ফসল। বাবাজি তখন আঘাত করে, আক্রমণ করে, কেউ যদি না মানে তাকে মিথ্যা মামলা দেয়, তাকে বাবা আঘাত করে, তাকে হত্যা করার ষড়যন্ত্র করে। এটি অহংকারের ফসল, পরিণামে জাহান্নামে যাবে। একটু চিল্লায় বলে না হুজুবিল্লাহ। অহংকারের বীজ, অহংকারের চারা, অহংকারের ঘাস, অহংকারের ফসল, উভয় জাহান্নাম। উভয় কি যেন নামাজ দিয়েছে অহংকার দমন। আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যায়, বাবাজি রৌদ্র লাগতেছে, গাছের ছায়ার মধ্যে বসছে। গাছ ডেকে বলে, শিবলি যদি তুমি জান্নাতি হতে চাও আমি গাছের আদর্শ তুমি গ্রহণ করো রে। যদি জান্নাতি হতে চাও আমি গাছের আদর্শ গ্রহণ করো। আল্লাহর ওলি শিবলি বলে, গাছ তোর মধ্যে কি আদর্শ রে? গাছ ডেকে বলে, শিবলি দেখো রে কত মানুষ আমাকে আঘাত করে, ঢাল কাটে, কূপ মারে, কাঁঠাল গাছে কাঁঠাল ধরার কারণে বাবা কোরাল দিয়ে আঘাতকে মাথা পর্যন্ত ফুটায়া দেয়, মজি বেশি দিবে, ডাল কেটে দে, ভাদ্র মাসে বাবা ধোলাই করে দেয়, কিন্তু কাঁঠাল গাছ জীবনে রাগ করে কাঁঠাল বন্ধ করে নাই। গাছ ডেকে কয়, শিবলি দেখো আমার মধ্যে কত আঘাত করে মানুষ, আমাকে কত জুলুম করে, তারপর আমি বদদোয়া দেই না, ভিটামিন যুক্ত ফল দেই। তাই মানুষ তোমাকে যতই বাবা বারো বিরোধিতা করে, তুমি বিরোধিতা করবা না, তার উপকার করবা, জান্নাতি হয়ে যাবা। কি হয়ে যাবা? আল্লাহর ওলি শিবলি ডেকে বলে, রে গাছ, তোমার মধ্যে এত সুন্দর আদর্শ থাকার পরে কেন তোমাকে মানুষ আগুনে পোড়ায়? যত দামি গাছই হোক এক সময় বাবা পোড়ায় দেওয়া হয়। সেগুন গাছটাও যদি বাবা শোভা বানায়, পঞ্চাশ বছর পরে গুণে নষ্ট হয়ে যাবে, এর আগেই নষ্ট হয়ে যায়। বাবাজি ছেলে মনে করেন ছাদের উপর রেখে দিছে, নাতি নদীতে ফেলে দিছে, আরেক ব্যক্তি জালের মধ্যে এ কাঠ উঠে গেছে, ব্যক্তি কি করলো বাবা, উঠাইছে, রোদ্রে শুকাইছে, চোলায় ঢুকাই দিছে। চোলায় কি ঢুকাই দিছে। দোষী পরে আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি। কবে জানি ডাকা শিবে এবাড়ি ঘর চারিতে, গায়ের পোশাক কুলে কুলে সাদা কাপড় পরিতে। আল্লাহুম্মা সাল্লি আলা। মারহাবা। হালকা একটু ইকু দিও, হালকা হালকা ইকু দিও, হালকা। ওয়ালা আলি সাইয়্যিদিনা, হালকা। আমার বানের বাবা দিনারে খেয়াল করেন ভালো করিয়া, ও দুস্থ বুজুর্গরা, বাবাজি গাছ এক সময় আগুনে পুড়তে হয়। আল্লাহর ওলি শিবলি বলে, গাছ কেন রে তোরে মানুষ পুরায়? আমার জন্মের পরে শুধু উপরে উঠি, উপরে উঠি, সোজা হই শুধু উপরের দিকে যাই, পাকে পাকে ভাবে দাঁড়াই। এটা একটা অহংকার। অহংকার থাকার কারণে আমাকে এক সময় পুড়তে হয়। এটা একটা অহংকার। আমি গাছের জন্মের পরে শুধু উপরের দিকে যাই, কোনো গাছ কি মাটির দিকে যায়? এটা উপরে যায়। শিবলিকে গাছ কয়, এটা আমাদের অহংকার। এই কারণে এক সময় আগুনে পুড়তে হয়। মানুষ হয়ে যারা অহংকার করবে তারা জাহান্নামে জ্বলতে হয়। তারা জাহান্নামে কি?
আমার বানের বাবা দিনানি অদুস্থ বুজুর্গরা খেয়াল করেন ভালো করিয়া, বাবাজি নামাজ এমন একটি ইবাদত, নামাজের দ্বারা জীবনের গুনাহ ক্ষমা হয়ে যায়। আরো জোরে বলি, নামাজের রিজিক ডান দিক থেকে আসে, বাম দিক থেকে আসে, সামন দিক থেকে আসে, পিছন দিক থেকে আসে, আসমানের মালিক পাঠায় দে। নামাজে দিনদার হয়ে গেলে আল্লাহ তার বরকত দান করি। এক যুবক ছেলে নবীর কাছে যায়, বলে, নবীজি, ও মায়ের নবী, আমি মারাত্মক গুনাহ করেছি, অপরাধ করেছি, আমার গুনাহ কিভাবে ক্ষমা হবে গো? নবীজি এই সময় নামাজের সময় হয়ে গেল। নবী মুয়াজ্জিনকে বলেন আজান দাও। মুয়াজ্জিন আজান দিলেন, নবী ইমামতি করলেন। গুনাহগার যুবক ছেলে নবীর পাশনে নামাজ আদায় করেছে। নামাজ শেষে আবার বলে, নবীজি আমার কি গুনাহ ক্ষমা হবে নি গো? নবী বলেন, যুবক তুমি কি আমার সাথে নামাজ পড়ো নাই? হ্যাঁ রাসূলুল্লাহ, নামাজ পড়েছি। নবী বলেন, যুবক এটা এমন নামাজ যে নামাজ পড়তে দেরি, গুনাহ ক্ষমা হতে দেরি হবে না রে। আসসালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের তালার চাবি। নামাজ হলো জান্নাতের তালার চাবি। সাহাবীরা বলে, নবী, ইসলামের পঞ্চভিত্তির প্রথম ভিত্তি হলো ঈমান, দ্বিতীয় ভিত্তি হলো নামাজ। নবীজি, এটা তো প্রথম ভিত্তি জান্নাতের চাবি হওয়ার কথা, ঈমান তো চাবি হওয়ার কথা ছিল, নামাজ কেন জান্নাতের তালার চাবি হলো? নবী বললেন, বাবা সাহাবী, ঈমানই হলো জান্নাতের তালার চাবি, ঈমানই হলো জান্নাতের তালার চাবি। তবে রে বাবা, নামাজ হলো ওই চাবির দাঁত, নামাজ হলো ওই চাবির দাঁত। দাঁত ছাড়া চাবি দেয়া যেমন জীবনে কোনোদিন তালা খোলা যাবে না, বাবাজি নামাজ না পড়লে জান্নাতের তালা খুলবে না রে। নামাজ না পড়লে জান্নাতের তালা। সালাতুল মেরাজুল মুমিনিন, ইমানদারের জন্য নামাজ হলো কি? মেরাজ। ইমানদারের জন্য নামাজ হলো মেরাজ, দিদার, আল্লাহর সাথে সাক্ষাৎ। আল্লাহু আকবার বলেন না। আমরা তো দেখি না। হযরত আলী কি বলা হয়েছিল, আলী তুমি যে নামাজ পড়ো আল্লাহরে দেখুনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি ওই আল্লাহর ইবাদত করি না যে আল্লাহকে আমি দেখি না, দেখে দেখে আমি সেজদা করি। সুবহানাল্লাহ বলেন না।
আলী নামাজে দাঁড়ালে নাম শীতল হয়ে যেত দিল। জেহাদের মাঠে যুদ্ধ করে বাবা তীর ঢুকে যেত, খুলতে পারতেন না, ওনার ব্যথা হতো, যন্ত্রণায় সইতে পারতেন না। আলী যখন নামাজে দাঁড়াতেন তখন নবী বলতেন, আমার আলীর দিল শীতল হয়ে যাবে, তোমরা টানিয়া এইগুলা তীরগুলা খুলে ফেলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদায় যখন যেতেন টানিয়া টানিয়া খোলা হতো। নামাজ শেষে দেখতেন ওনার তীর খুলে ফেলছে। উনি বলতেন, কেন খুললা রে? আমি যদি শহীদ হয়ে যেতাম তীর সহ কবরে রেখে যেতাম, সেটা নিয়ে হাসরে আমি দাঁড়ায় যেতাম। উনি টের পেতেন না, এত শীতল হতেন, আল্লাহকে দেখে বেহুশ হতেন। সুবহানাল্লাহ বলেন না। আমরা তো মশায় কামড় দিলে তিন ফাল দেয়, হ্যাঁ ফাল দেয় না নামাজে, তাই উড়াতেন, তারপর দেখো দূরু যা। এমনও নামাজি আছে না? ধরে ক, ইমামের যদি কেরাত লম্বা হয় তো সর্বনাশ, তাছাড়াও যদি একটু ধীরস্থির করে খাসি দেয় মুসল্লি কয়, মানে এটা বুঝায় আমার শেষ ইমাম, তোমার কি তা শেষ? হ্যাঁ, এরকম মুসল্লি আছে না? কি কয় যা আমার শেষ, তোমার কেন শেষ না? আমার মনে হয় বেশি দেরি হলে কিছু মুসল্লি আছে মাথা উঠায় মনে দেখে যে ইমাম নিয়ে আছে। হ্যাঁ, এরকম খাইতলতের আছে না? সে বলে সাল্লাল্লাহ মহব্বতে সাল্লাল্লাহ। গাছে চিনল নবীজিকে, মাসে চিনল নবীজি, উম্মত হইয়া চিনিলাম না, চিনল বনের হরিণী সাল্লাল্লাহ। কথা কয় না মুহাম্মদ সাল্লাল্লাহ। আমল নামায় দরুদ শরীফ বেশি যার, হাসরের দিন সুপারিশ আগে তার সাল্লাল্লাহ আলা সাল্লাল্লাহ সাল্লাল্লাহ।
আমার বানের বাবা দিনারে, নামাজ হলো ইমানদারের জন্য মেরাজ। তবে রে বাবাজি, কোন গুনাহগারের সাথে আল্লাহর মেরাজ হয় না, সাক্ষাৎ হয় না। আমল নামায় যদি গুনাহ থাকে, আল্লাহ বলেন তোর সাথে আমার মেরাজ হবে না রে। এখানে যারা আমরা আছি গুনার বাহিরে নয়, সবার আমল নামার মধ্যে গুনাহ আছে, কম কারো বেশি কারো কম, কিন্তু আল্লাহ বলেন কোন গুনাহগারের সাথে আমার মেরাজ হয় না রে। তাহলে কি আমাদের সাথে কি মেরাজ হয় না নামাজে দাঁড়ালে? ঠিক আপনি আমি নামাজে যখন ইমানদারেরা বাবা আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াবে, একজন ফিরিস্তা আসিয়া বান্দা বান্দির আমল নামার থেকে গুনাহটা আলাদা আলাদা করিয়া গাটুরি বানায়া নামাজির পাশে দাঁড়ায় থাকি। আরো আস্তে খুন নামাজির পাশে গুনাহ গাটুরি বাঁধিয়া দাঁড়ায় থাকি রে। তখন ইমানদারের আমল নামায় কোনো গুনাহ থাকে না, শুধু নেকি থাকে। নামাজে আল্লাহর সাথে দিদার হয়। সালাম পিরানোর পরে ফিরিস্তা বলে, আল্লাহ তোমার বান্দার গুনাহ কি তার গুনাহ তারে দিয়ে দিব। আল্লাহ আমার নাম রহমান, আমার নাম রহিম, আমি দয়াবান, আমার বান্দা বান্দির সাথে আমার দিদার হয়েছে, সাক্ষাৎ হয়েছে, এই কারণে আমি ক্ষমা করে দিয়েছি। কি করছি? ক্ষমা করছি, মাফ হয়ে যায়। নবী বলেন, রে বাবা সাহাবীরা, তোমাদের বাড়ির পাশে যদি কোনো একটা পানির নহর থাকে, প্রতিদিন পাঁচ বেলা যদি তোমরা সেই নহরে গোসল করো, বলো রে তোমাদের দেহের মধ্যে কোনো ময়লা থাকবে নি? ইয়া রাসূলুল্লাহ, না, আমাদের দেহের মধ্যে কোনো ময়লা থাকবে না। নবী কয়, নামাজ এমন একটি ইবাদত, পাঁচ ওয়াক্ত পড়লে আমল নামায় কোনো গুনাহ থাকবে না রে। আমল নামায় কি গুনাহ থাকবে না। তবে ইমানদারের নামাজ হতে হবে। কার নামাজ? মুনাফিকি হলে চলবে, ইমান থাকতে হবে। কি থাকতে হবে? ইমান ছাড়া নামাজের দাম নাই, বন্ডামি। এটা কি বন্ডামি? ইমান লাগবে। ইমানের সাথে যারা নামাজ পড়বে, নামাজির গুনাহ মাফ হয়ে যায়। আর ইমানদার আল্লাহ বেজার হবে এমন কাজ করে না। আল্লাহ বেজার হবেন এমন কাজ কি করে না। আমার বানের বাবা দিনারে, যারা নামাজ কায়েম করবে, যারা নামাজ পড়বে, নামাজ কায়েম করবে রে, তারা চারজন সাহাবীর সাথে জান্নাতে থাকবে।
যারা নামাজ পড়বি তারা চারজন সাহাবীর সাথে জান্নাতে থাকবে। আল্লাহর নবীর বিদায়ের পরে প্রথম খলিফা আবু বকর বাদশাহ হলেন আবু বকর সিদ্দিক। এই দুনিয়ার মুসলিম বাদশাহ হওয়ার পরে যারা নিজে নামাজ পড়বে, রাষ্ট্রকে নামাজি বানাবে, নিজে নামাজ পড়বে, রাষ্ট্রকে নামাজি বানাবে, ওই ব্যক্তি, ওই বাদশাহ আবু বকর সিদ্দিকের মতন বাদশাহ সাহাবীর সাথে জান্নাতে থাকবে। আবু বকরের মতন বাদশাহর সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলেন না। ওমর ফারুক হলেন মন্ত্রী। এই দুনিয়ার মন্ত্রী যারা আছে, এমপি যারা আছে, ডিসি যারা আছে গো, তোমরা যদি নিজে নামাজ পড়তে পারো, তোমাদের সমাজকে নামাজি বানাতে পারো, ওমর ফারুকের মতন মন্ত্রী সাহাবীর সাথে তোমরা জান্নাতে যাবে। ওসমান গনি হলেন ধনী, ওসমান গনি হলেন ধনী। এই দুনিয়া ধনী যারা আছো, নিজে নামাজ পড়তে পারো, সমাজকে নামাজি পরিবার আহালকে বানাতে পারো, ধন হলে জান্নাতে যাবা না, পরিবারকে জান্নাতি বানাতে হবে। পঞ্চাশ বছর পীরের দরবারে জিকির করেছো, আশি বছর হজ করেছো, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি তাল্লাহি লিল্লাহি, খোদার কসম খেয়ে বলি, তোমার স্ত্রী পুত্র ছেলে মেয়ে পরিবার যদি হাসরে ধরা পড়ে যায়, হাসি হাজি সাহেব যতক্ষণ কাঠ গড়ায় দাঁড়াইয়া হিসাব দিবা না, ততক্ষণ কপালে জান্নাত নসিব হবে না রে। জান্নাতে তো সহজ নয়, জান্নাত মামুর বাড়ি না, খইলি পাওয়া যায়। কথা না, জান্নাত কামাই করে নিতে হয়। জান্নাত কি করে নিতে হয়? একটু ফি না তো মাইকটা একটু চাপ মারবি, একটু ফি কর। আমার প্রাণের বাবা দিনারে, এই দুনিয়া ধনী যারা আছে, তোমরা যদি নিজে নামাজ পড়তে পারো, সমাজে নামাজ প্রতিষ্ঠিত করতে পারো, ওসমান গনির সাথে জান্নাতে যাবা। ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে যাবা। যারা তোমরা গরিব আছো, দিন আনো দিন খাও, টালা গাড়ি চালাও, মানুষের বাড়ি কাজ করো, মেহনত করো, পরিশ্রম করে খাও, নিজে খেয়ে যদি নামাজ পড়তে পারো, সমাজকে তোমার পরিবারকে নামাজি বানাতে পারো, আলীর মতন গরিব সাহাবীর সাথে জান্নাতে থাকবা। নবীর সাহাবীদের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গরিব। এই দুনিয়া গরিব যারা আছো, নিজে নামাজ পড়তে পারো, সমাজকে নামাজি বানাতে পারো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন গরিব সাহাবীর সাথে জান্নাতে থাকবে রে। আর জোরে বলুন।
মারহাবা। আমার প্রাণের বাবা জিরানি, যারা নামাজ পড়বে, নামাজ প্রতিষ্ঠিত করবে, তারা চারজন সাহাবীর সাথে জান্নাতে যাবে। আল্লাহু আকবার বলেন না। একজন আবু বকর, আরেকজন ওমর, আরেকজন উসমান, আরেকজন আলী। এরপরে আসি, যারা মুসলিম হওয়ার পরে নামাজ পড়বে না, নামাজ কায়েম করবে না, তারা চারজন কাফেরের সাথে জাহান্নামে যাবে, চারজন কাফেরের সাথে জাহান্নামে যাবে। আল্লাহর নবী বাবাজি, বাদশার মধ্যে, কাফেরদের মধ্যে বাদশা ছিল ফেরাউন, ছিল কাফের বাদশাহ। এই দুনিয়ায় মুসলিম বাদশাহ হওয়ার পরে নিজে নামাজ পড়ে না, রাষ্ট্রকে নামাজি বানায় না, ফেরাউনের মতন কাফের বাদশাহর সাথে জাহান্নামে থাকবে। একটু চিল্লায় বলি নাউজুবিল্লাহ। আমার বানের বাবাজি, হামান হলো মন্ত্রী, হামান হলো মন্ত্রী, এই দুনিয়ার এমপি মন্ত্রী, ইমানদার এমপি মন্ত্রী ডিসি রাম যদি নিজে নামাজ না পড়ে, রাষ্ট্রকে নামাজি না বানায়, হামানের মতন মন্ত্রী কাফেরের সাথে জাহান্নামে যাবে। বাবাজি, কারণ হলো ধনী, কাফেরদের মধ্যে কারণ হলো ধনী। এই দুনিয়ায় ধনী যারা আছো।